ইউরোপীয় অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে জয় পেয়েছে জার্মানি ও ফ্রান্স। জোশুয়া কিমিখের জোড়া গোলে লুক্সেমবার্গকে 4-0 গোলে হারিয়েছে জার্মানরা। কিলিয়ান এমবাপ্পের দারুণ পারফরমেন্সে আজারবাইজানকে 3-0 গোলে হারায় ফ্রান্স। তবে উত্তর মেসিডোনিয়ার সাথে গোলশূন্য ড্র করে হোঁচট খেয়েছে ডিব্রুইনার বেলজিয়াম।
It is Luxembourg who start
বিশ্বকাপ বাছাইয়ে অবশেষে চেনা রূপে দেখা গেল চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে। এই গ্রুপের ম্যাচে লুক্সেমবার্গকে গুড়িয়ে দিয়েছে নাগেলসম্যানের শিষ্যরা। ঘরের মাঠে ম্যাচের ৮৪% বল দখলে ছিল কিমিখদের। প্রথমার্ধের ১২ মিনিটে গোল উৎসবের শুরুটা হয় ডেভিড রাউমের পায়ে। দারুণ ফ্রিকিকে বল জালে জড়ান এই ডিফেন্ডার।
for your first goal for your country. Glorious free kick.
৮ minute পর ডিবক্সে হ্যান্ডবল করায় কার্লসেন লাল কার্ড দেখলে ১০ জনের দলে পরিণত হয় লুক্সেমবার্গ। স্পটকিক থেকে ব্যবধান দ্বিগুণ করেন কিমিখ।
Advantage, which he does.
বিরতির আগে আর গোল পায়নি জার্মানি। তবে সেকেন্ড হাফ শুরুর ৫ মিনিটেই ২ গোল দিয়ে বড় জয় নিশ্চিত করে জার্মানরা। ৪৮ মিনিটে গ্যানাব্রি ও ২ মিনিট পর কিমিখ করেন লক্ষ্যভেদ। এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো নাগলসম্যানের শিষ্যরা।
Range.
D গ্রুপের ম্যাচে নিজেদের ডেরায় আজারবাইজানকে পাত্তাই দেয়নি ফ্রান্স। প্রথমার্ধে একের পর এক আক্রমণেও গোলের দেখা পাচ্ছিল না দিদিয়ের দেশমের দল। ফার্স্ট হাফের অতিরিক্ত সময়ে কিলিয়ান এমবাপ্পে ঝলক, দারুণ এক গোলে ফ্রান্সকে এগিয়ে দেন রিয়াল মাদ্রিদ তারকা। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে টানা ১০ ম্যাচে গোলের দেখা পেলেন এমবাপ্পে।
And he carries them into a 1-0 lead.
বিরতি থেকে ফিরে আক্রমণের ধার বাড়ায় ফ্রান্স। ৬৯ মিনিটে ব্যবধান বাড়ান র্যাবিও। এই গোলের পেছনেও কিলিয়ান এমবাপ্পের অবদান। মিনিট ১৫ পর ফ্রান্সের তৃতীয় গোল করেন ফ্লোরিয়ান তোভা। এই জয়ে বিশ্বকাপে এক পা দিয়ে রাখল দুইবারের চ্যাম্পিয়নরা। তবে অস্বস্তি হিসেবে যোগ হয়েছে এমবাপ্পের চোট।
Mbappe just.
এদিকে যে গ্রুপে হোঁচট খেয়েছে বেলজিয়াম। উত্তর মেসিডোনিয়ার সাথে গোল শূন্য ড্র করেছে ডি ব্রুইনা কোর্তোয়ারা। একের পর এক আক্রমণ করেও ফিনিশিং টাচের অভাবে গোল পায়নি বেলজিয়াম। ৭৮% বল নিজেদের পায়ে রাখলেও শেষ পর্যন্ত সফল হয়নি তারা। ২৫টি শট নিলেও গোল মুখে ছিল মাত্র ৫টি শট। এই ড্রয়ে পয়েন্ট টেবিলের দুয়ে বেলজিয়াম, শীর্ষে উত্তর Macedonia. Ahmed Nahid, DBC news desk.